চোখের অশ্রু মুছে দেবব্রতের রুমের দিকে রওনা দেয় সে। রুমের কাছে যেতে পা জোড়া আটকে যায় কৃষ্ণার। নিজের কানকে বিশ্বাস করা কষ্টকর হয়ে উঠেছে। ভেতর থেকে দেবব্রতের কথোপকথন কানে আসে তার। যাকে ভালোই বাসি না তাকে শুধু কামনার তাড়নায় আপন করার মানেই হয় না রবিন। আমার রিয়েক্ট করাটা কি অস্বাভাবিক কিছু? আমার অপরাধ বোধ হচ্ছে। মেয়েটাকে একটা মিথ্যা আশা দিয়েছি আমি। আমি কৃষ্ণাকে ভালোবাসি না। আমাদের মাঝে যা হয়েছে সেটা শুধু ঘোরের টানে, ঘোরের বশে আমার দ্বারা ভুল হয়ে গেছে। আর কিছু শুনতে ইচ্ছে হলো না কৃষ্ণার। তার যেন জগতে খেয়ালই নেই। মাথায় একটা কথাই ঘুরছে, আমাদের মাঝে যা হয়েছে সেটা শুধু ঘোরের টানে, ঘোরের বশে আমার দ্বারা ভুল হয়ে গেছে। সম্বিত যখন ফিরল, খেয়াল করলো টের পায় তার গাল জোড়া ভিজে আছে। সে কাঁদছে, বুকে অসম্ভব ব্যথা করছে। এ ব্যথা অসহনীয় যন্ত্রণা, স্বপ্ন ভাঙার যন্ত্রণা, আশাহীন হবার যন্ত্রণা। কৃষ্ণা তার ঘরের পানে রওনা দেয়। তার আর ইচ্ছে হলো না সেখানে দাঁড়াতে। দাঁড়ালে হয়তো বুকের ক্ষতটা গাঢ় হবে, কি দরকার। অপরদিকে দেবব্রত এখনও তার বন্ধুর সাথে কথা বলতে ব্যস্ত। দেবব্রতের খুব ভালো বন্ধু রবিন। যখনই চারদিকের পরিবেশ তাকে বেদনা দেয় তখনই সে রবিনের সাথে মনের কথা বলে মনটাকে হালকা করে। দেবব্রতের কথার যুক্তি রবিনের বোঝার বাহিরে। যতই বোঝাতে চাচ্ছে ততই দেব তার যুক্তি দেখাচ্ছে। এটা যেন কোনো গণিতের সূত্র, যেখানে দুই যোগ দুই কখনোই পাঁচ হবে না। রবিন শান্ত কণ্ঠে তাকে বলে, কাউকে কাছে টেনে তাকে সেটাকে ঘোরের অজুহাত দেওয়াটা কাপুরুষত্ব নয় দেবব্রত। এই দেবব্রতকে তো আমি অন্তত চিনি না। আমি কাপুরুষ নই, শুধু সময় নিচ্ছে। আমি তোকে বোঝাতে পারবো না, আমি ঘেঁটে আছি। কি করব কিছুই বুঝছে না। তুই বল, একজন মানুষ কি শতজনকে ভালোবাসতে পারে? পারে না, একজনকেই সে শতবার ভালোবাসে। কৃষ্ণাকে আমার ভালো লাগে মানুষ হিসেবে, এর বেশি কিছুই নয়। এটাকে ভালোবাসার নাম দেওয়াটা মিথ্যাচার ব্যতীত আর কিছুই নয়। আমার তো আমার ব্যক্তিত্বের উপর সন্দেহ হচ্ছে। আমি তো দামিনীকে ভালোবাসি, অথচ ঘরের বসে আমি কৃষ্ণাকে কাছে টেনেছি। একজনকে ভালোবেসে অন্য একজনের মাঝে কামনা মেটানো কি কাপুরুষত্ব নয়? দেবব্রতের যুক্তিতে বিদ্রুপের হাসি হাসে। বিদ্রুপের স্বরে দেবব্রতকে বলে রবিন, তাহলে তুই বলছিস এটা কৃষ্ণার দোষ? তার তোর প্রতি কোনো অধিকার নেই? তোর সেবা করাটাই তার ভুল ছিল?
দেবব্রত, তোরা স্বামী স্ত্রী, আজ হোক কাল হোক তোর আর কৃষ্ণার কাছে আসাটা খুব স্বাভাবিক, তাই নয় কি? জানি কৃষ্ণার এটা অধিকার, তার আমার কাছে আসাটা কোনো অন্যায় নয়। আমি তাকে কথাও দিয়েছি, আমি তাকে নিজের স্ত্রীর অধিকার দেব, দিব, অবশ্যই দিব। দায়িত্ব এড়াতে আমি পারবো না। তবে আমিও তো মানুষ, আমার সময় দরকার। আমার ভাবনাগুলো বড্ড এলোমেলো হয়ে আছে, আমার সময় লাগবে। এবার নিজেকে আর আটকাতে রাখতে পারল না রবিন। রবিন এক পর্যায়ে ক্ষিপ্ত কণ্ঠে বলে, যদি এই বিয়েটা তোকে এতই বেদনা দিচ্ছে, এতই যখন তোর অপরাধ বোধ, তবে কৃষ্ণাকে ছেড়ে দে, বিয়ে করে নে সৌদামিনীকে। একটা কথা তোকে স্পষ্টভাবে বলে দিই, অতীত অতীত হয়। দামিনী তোর অতীত, কৃষ্ণা তোর বর্তমান। বর্তমানকে অতীতের মোহে পায়ে ঠেলে দিস না। আর কিসের দায়িত্ববোধের চ্যাটাং চ্যাটাং কথা বলছিস? এখন তোর দায়িত্ববোধ কোথায়? মেয়েটিকে এড়িয়ে চলছিস, কাপুরুষের মতো নিজেকে নিজে ডিফেন্ড করছিস। দামিনী তোর প্রেমিকা ছিল, স্ত্রী নয়। আর তুই তোর প্রেমিকার কাছে অপ্রতারক হতে গিয়ে স্ত্রীর কাছে কাপুরুষ হয়ে যাচ্ছিস। তুই কৃষ্ণাকে স্ত্রীর অধিকার দিতে নারাজ, কি অদ্ভুত। আমি বলি কি, ওকে ছেড়ে দে, মুক্তি দে, নতুন জীবন করুক সে। অন্তত এমন কাউকে বেছে নিক সে তাকে ভালোবাসবে, অন্তত তাকে কাছে থেকে নিজের অনুভূতিকে অস্বীকার করবে না। কৃষ্ণাকে মুক্তি দেবার কথাটা শুনতেই দেবব্রতের বুক কেঁপে ওঠে। কেন এমন অনুভূতি হচ্ছে সে নিজেও জানে না, কিন্তু খুব কষ্ট হচ্ছে দেবব্রতের। দম আটকে আসছে তার, বুকের বাঁ পাশে চিনচিনে ব্যথা করছে। কেন হচ্ছে জানা নেই, কিন্তু নিজের অনুভূতি একেবারে রবিনের কাছে প্রকাশ করল না সে। শান্ত গলায় বলল, ভেবে দেখছি, বলে ফোনটা কেটে দিল সে। ফোনটা ছুঁড়ে ফেলল বিছানায়, এরপর গা এলিয়ে দিল বিছানাতে। বুকে ফাঁকা ফাঁকা লাগছে। কৃষ্ণাকে মুক্তি দেবার কথা ভাবতেই অস্থির হয়ে উঠেছে মন। সে কি অসুস্থ? সৌদামিনীর প্রতি কখনো এমন অনুভূতি হয়নি, তবে আজ কেন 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 কেন? দেবব্রতের মাথার রগ ফুলে উঠেছে। সিগারেটের প্যাকেটটা নিয়ে বারান্দায় যাওয়াটা হয়তো ভালো হবে। দেবব্রত উঠে দাঁড়ালো, ধীর পায়ে হেঁটে এগিয়ে গেল বারান্দায়। আজ কৃষ্ণার কলেজের অ্যানুয়াল ফেস্ট, স্টেজে সবাই কাজ করছে, পার্টিসিপেন্টরা রিহার্সাল হলে রিহার্সাল করছে। অর্জুন তার পাশে বসে রয়েছে। কৃষ্ণার সাথে কথা বলবার জন্য তার মন উৎসুক, কিন্তু কৃষ্ণার সাথে কোনোভাবে কথা বলা হয়ে উঠছে না। কিভাবে শুরু করবে সেটাই বুঝে উঠছে না অর্জুন। কৃষ্ণাবতী তার থেকে অনেক ছোট, তাই ছ্যাবলার মতো কিছু বলাটা হয়তো শোভা পায় না। লাঞ্চ টাইমে সবাই খাবার খাওয়ার জন্য ক্যান্টিনে যাবে বলে রিহার্সাল বন্ধ করা হয়।
সেই সুযোগে অর্জুন কৃষ্ণাকে বলে, তুমি খাবে না? অন্না আসুক, ওর সাথেই তো খাই। আজ ওকে ছাড়া খেলে ও রাগ করবে। ও হয়তো আসতে পারবে না। কেন? ও তো নাচের দলের সাথে অলরেডি নিচে চলে গেছে। ও, আমি খেয়াল করিনি। আজকাল কৃষ্ণার মন কিছুতেই স্থির থাকে না, বড্ড অন্যমনস্ক হয়ে উঠেছে। কখন অন্না খেতে চলে গেছে সেটাই তার খেয়াল নেই। কৃষ্ণা খানিকটা অপ্রস্তুত হয়ে পড়ল, কারণ রিহার্সেল খুলে কেবল সে এবং তন্ময় বসে আছে। অর্জুনের চাহনি খুব ভয়ঙ্কর। তার চোখের দিকে তাকালে হারিয়ে যায় কৃষ্ণা। মনে হয় লোকটা তাকে শুধু চাহনি দিয়ে তার মনকে নিজের বশে নিয়ে আসছে। বলাই বাহুল্য, লোকটার প্রেমে মানুষ হাবুডুবু খায়, কিন্তু কৃষ্ণা তো জানে না এই রহস্যময় লোক তার প্রেমে হাবুডুবু খাচ্ছে। কৃষ্ণার অস্বস্তি বোধ হচ্ছে বুঝতে পেরে অর্জুন মুচকে হাসি দিয়ে উঠল। কৃষ্ণা অবাক হয়ে তাকে জিজ্ঞেস করে, আপনি হাসছেন কেন? আমাকে কি দেখতে এতই ভয়ঙ্কর সে তুমি এতটা মেয়ে আছো, মনে হচ্ছে আমি তোমাকে গিলে খাবো। সেরকম কিছুই নয়। আচ্ছা কৃষ্ণাবতী, আমার প্রতি কৌতূহল হয় না? কিসের কৌতূহল? অর্জুনে নিজের উপর হাসি পাচ্ছে। এই পিচ্চি মেয়েটার প্রেমে যে কিভাবে পড়ল, তাকে ভেঙ্গে বললে হয়তো সে বুঝবে। তার সামনে বসে থাকা ছেলেটা তাকে পাগলের মতো চায়। অর্জুন মুচকি হেসে বলল, এই যে আমার তোমার প্রতি কৌতূহল হয়, জানতে ইচ্ছে হয় তোমাকে, তোমার হয় না? সত্যি বলবো? বলো শুনি। হয় না বললে ভুল হবে, হয়। এই যে আপনাকে প্রায় আমার কোচিংয়ের বাইরে দেখতে পাই, আপনি কিভাবে জানেন তখন আমার কোচিং? তারপর ধরুন কোনো সিনিয়ররা আমাকে বকে না, আমাকে দেখলে কেমন যেন অন্যরকম আচরণ করে। একজন তো সেদিন আমাকে বৌদি বলে উঠেছে। কেন? আমার এসব নিয়ে কৌতূহল হয়, আমাকে কারণটা কি বলা যাবে? অর্জুন আবারও মুচকি হাসি দেয়। কৃষ্ণার চোখের দিকে তাকিয়ে বলে, আর সন্ধ্যার অপেক্ষা, তোমার সব চিন্তার অবসান করব, অপেক্ষা করো আমার। বলেই উঠে দাঁড়ায় অর্জুন। কৃষ্ণার বুক টিপ টিপ করছে। লোকটা কি করবে? সন্ধ্যায় তো অনুষ্ঠান, অনুষ্ঠানের মাঝে কি কিছু করবে লোকটা? সন্ধ্যা সাতটা, অনুষ্ঠান শুরু হয়েছে। স্টেজে লাইট জ্বলছে, একে একে এক একটা পারফরমেন্স হচ্ছে। অডিয়েন্সের প্রথম সারিতে দেবব্রত এবং সৌদামিনী বসে রয়েছে। সৌদামিনীর সাথে এখনও কথা বলেনি দেবব্রত। তার আজকাল কিছু ভালো লাগছে না। রবিনের বলা কথাগুলো খুব ভাবাচ্ছে। কৃষ্ণও একটা সপ্তাহ কেটে গেল, অথচ তার সাথে কোনো কথাই কইছে না, তার কাছে পড়তেও আসে না সে। কৃষ্ণার চাহনি যেন বড্ড উদাসীন। এই উদাসীনতা তার কিশোরী বউয়ের মুখে একেবারে মানাচ্ছে না। যে কৃষ্ণা দেবব্রতের আশেপাশে ঘুরঘুর করত, সে কৃষ্ণা এখন নিজেকে একরকম বাক্সবন্দি করে নিয়েছে, যা একেবারেই সহ্য হচ্ছে না দেবব্রতের। হঠাৎ একটা মেয়ে মাইকে বলে ওঠে, এখন আপনাদের সামনে গান এবং নাচের যুগলবন্দি পেশ করবে আমাদের কলেজের কৃতি ছাত্রছাত্রী।
মাইকে ঘোষণার পর স্টেজে অর্জুন এবং কৃষ্ণা উঠে আসে এবং একদল নাচের ছাত্রছাত্রী উঠে আসে। কৃষ্ণা এবং অর্জুন গান গাইবে, সেই সাথে তারা নৃত্য পরিবেশন করবে। প্রথমে কৃষ্ণাই গানটা ধরে। কৃষ্ণার গলায় বেদনা আর্তনাদ স্পষ্ট। দেবব্রত তার দিকে এখনও কাতর দৃষ্টিতে তাকিয়ে আছে। দেবব্রতের অপরাধবোধ তাকে ভেতর থেকে দুর্বল করে দিচ্ছে। কৃষ্ণা কি তার এই দোটানার কথা টের পেয়েছে? তাই নিজেকে গুটিয়ে নিচ্ছে তার থেকে। একের পর এক গান গেয়ে যাচ্ছে কৃষ্ণা অর্জুন। তাদের যুগলবন্দির প্রশংসায় সকলে পঞ্চমুখ। দুজনকে পাশাপাশি মানিয়েওছে। দেবব্রতের একেবারেই তার সহ্য হচ্ছে না। হাত মুষ্টিবদ্ধ করে বসে রয়েছে সে। শেষ গানটি গাওয়া শেষ হলে কৃষ্ণা প্রস্তুতি নেয় স্টেজ থেকে নেমে যাওয়ার জন্য। তখন অর্জুন আরেকটি গান ধরে। গানটি আজ গাবার কথা ছিল না, পাতায় কোথাও গানটি নেই, অথচ অর্জুন তার দিকে তাকিয়ে গানটা গেয়ে যাচ্ছে। কি অদ্ভুত না! একটা গানের মাধ্যমে অর্জুন তার মনের অনুভূতিগুলো প্রকাশ করে উঠল। কৃষ্ণার বুঝতে বাকি রইল না অর্জুনের রিহার্সাল হলে বলা কথার মর্মার্থ। দেবব্রত বিস্ফোরিত চোখে অর্জুন কৃষ্ণার দিকে তাকিয়ে রয়েছে। অর্জুনের গানে আবেগের অভাব নেই। কৃষ্ণার হৃদয়ে তার কথাগুলো পৌঁছাতে সময় লাগল না। কৃষ্ণা নির্বাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে অর্জুনের দিকে। স্টেজে থাকতে তার ভালো লাগছে না, পারলে এখনই ছুটে পালিয়ে যায়, কিন্তু সেটা অর্জুনের জন্য অপমানের চেয়ে কম কিছু হবে না। দেবব্রতের চোখ কৃষ্ণাতে স্থির। কৃষ্ণার স্থিরতা তাকে খুব অস্থির করে তুলছে। তখন সৌদামিনী মৃদু কণ্ঠে বলে ওঠে, আমি তাহলে ঠিকই ভেবেছিলাম ছেলেটা কৃষ্ণাকে ভালোবাসে। ভালোই হলো, এবার হয়তো দায়িত্বের সম্পর্ক থেকে তুই মুক্তি পাবি। কৃষ্ণা হয়তো ছেলেটাকে পছন্দ করে, তাই তো এখনও দাঁড়িয়ে আছে। যা হয় ভালোই হয়, তাই না দেব? দেবব্রত রক্তচক্ষুতে তাকিয়ে আছে অর্জুনের দিকে। কেন যেন খুব রাগ হচ্ছে তার, একেবারে সহ্য হচ্ছে না তার কৃষ্ণার পাশে তাকে। ইচ্ছে করছে এখনই কৃষ্ণাকে টেনে স্টেজ থেকে নামিয়ে আনতে আর চিৎকার করে সবাইকে জানাতে এই মেয়েটা তার স্ত্রী, শুধু তার, শুধুই তার। হঠাৎ দেবব্রত খেয়াল করলো সে কি ভাবছে। তার দোটানা কেটে গেছে, তার সন্দেহ কেটে গেছে। তার শুধু কৃষ্ণাকে ভালো লাগে না, এর থেকেও বেশি কিছু অনুভব করছে সে কৃষ্ণার প্রতি। এই অনুভূতিটা খুব অন্যরকম। এই অনুভূতি তাকে পাগল করে ফেলছে। এই অনুভূতি তাকে কৃষ্ণাকে নিজের কাছে নিয়ে আসতে অনুপ্রাণিত করছে। কখন যে এই কিশোরী মেয়েটা তার হৃদয়ে নিজের জায়গা করে নিয়েছে, এটা দেবব্রত নিজেও জানে না। এতদিন সে অহেতুক নিজের সাথে লড়াই করেছে। সেদিন ভালোবেসে কৃষ্ণাকে কাছে ডেকেছিল সে। হ্যাঁ, এটাই সত্যি, নিরন্তর সত্যি। অর্জুনের গান শেষে কৃষ্ণা কোনো কথা না বলে স্টেজ থেকে নেমে পড়ে। অর্জুনও তার পিছু পিছুই নামে। কৃষ্ণা কোনো কথা না বলে চলে যাচ্ছিল বিদায়। অর্জুন তার হাতটি টেনে ধরে। কোথায় যাচ্ছ কৃষ্ণাবতী? অনুষ্ঠান শেষ, বাড়ি যাবো আমি। আর আমার প্রশ্নের উত্তর, সেটার কি হবে? আমি তো তোমাকে সব বলে দিয়েছি, এরপরেও কি আমি উত্তর পাবো না? কিসের উত্তর বলুন তো? তুমি এখনও বুঝে ওঠোনি?
অর্জুনের গলায় আকুলতা, অস্থিরতা। কৃষ্ণাকে আরও অস্বস্তিতে ফেলে দিচ্ছে এই আকুলতা। কৃষ্ণা চোখ বুজে দীর্ঘশ্বাস ফেলে শান্ত গলায় বলে, একজন বিবাহিত মেয়ের পক্ষে আপনার এরকম প্রেম নিবেদনের কি উত্তর হতে পারে অর্জুনদা? আমাকে ক্ষমা করবেন, আমি বিবাহিত, আমার কাছে এসব কেবলই পাপ। কয়েক মিনিটের জন্য অর্জুন শান্ত চোখে কৃষ্ণার দিকে তাকিয়ে থাকে। কানকে বিশ্বাস করতে পারছে না সে। তারপর চলবে। এই গল্পের সকল পর্বের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন।